আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহাই চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? নতুন সাজ সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজ সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায়।